গতকাল শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালের পর আজ উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিরাপত্তা খতিয়ে দেখতে হাজির হলেন ডিসিপি অর্ণব বিশ্বাস, এসিপি আলী রাজা খান, উত্তরপাড়া থানার অফিসের ইনচার্জ অমিতাভ সান্যাল সহ পুলিশ আধিকারিকরা। এদিন দীর্ঘক্ষণ হাসপাতাল সুপারের সঙ্গে নিরাপত্তার বিষয় নিয়ে আলোচনা করেন পুলিশ আধিকারিকরা। হাসপাতাল নিরাপত্তা বাড়ানোর পরামর্শ দিলেন। পাশাপাশি রাতে কর্মরত যে সকল চিকিৎসক এবং হাসপাতালে কর্মী থাকবেন তাদের কাছে বেশ কয়েকটি নাম্বার দিয়ে দেন, যাতে যে কোনো সমস্যায় পুলিশের সঙ্গে যোগাযোগ করতে পারেন তারা। ডিসিপি বলেন, হাসপাতালে নিয়মিত পুলিশি টহলদারি চলে, তবে নিরাপত্তা যাতে আরও বাড়ানো যায় এবং হাসপাতালে কোনো ব্যক্তিকে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয় সেই বিষয় নিয়ে হাসপাতালে সুপারের সাথে আলোচনা করা হয়েছে এবং কোন কোন জায়গায় সিসি ক্যামেরা লাগানো উচিত সেই সব দিক খতিয়ে দেখে তাদেরকে জানানো হয়েছে। রাতে পুলিশি ব্যবস্থা করা হবে সেটাও জানানো হয়েছে, যাতে রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত পুলিশ হাসপাতালে কর্মরত অবস্থায় থাকে সেই ব্যবস্থাও করা হয়েছে বলে জানিয়েছেন।
বলতে আমরা হাসপাতালের যে নিরাপত্তা এবং যে staff, nursing staff, doctor, public সকলের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখার জন্য আজকে এসেছি এখানে। তো সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা হলো। আমরা বেসিক্যালি সিসিটিভির ওপর জোর দিলাম এবং এই ডাক্তারবাবুও বললেন এত বড় প্রেমিসেস, এখানে বারো একরের মতো জায়গা, এই জায়গাটা প্রপারলি ক্লিনিং, তারপরে হচ্ছে গিয়ে পুরো জায়গাটা ফেন্সিং করার ব্যবস্থা, অ্যাক্সেস কন্ট্রোল, মানে এখানে অবাঞ্ছিত লোকজন যদি না ঢুকতে পারে, রাত্রেবেলা এর আশেপাশ থেকে যে মাঠ আছে খেলার মাঠ, সেখানে মাঝে মাঝে মদ্যপানের মতো ঘটনা ঘটে, এগুলোও খবর পেলাম আমরা। তো সেইগুলোর ব্যাপারে যে কি করে অ্যাকশন নেওয়া যায়, সেফ সেফটি সিকিউরিটি আরও বাড়ানো যায়, সেই ব্যাপারেই কথা হলো মূলত।
পুলিশের কি স্থায়ী পিকেটিং এখানে বসবে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন?
স্থায়ী পিকেটিং অলরেডি আমাদের টাইম টু টাইম রাত্রেবেলাতে পুলিশের স্টাফদের এখানে নিয়োগ করা থাকে সকাল রাত দশটা থেকে সকাল অবধি। আর বাকি সময় পেট্রোলিং করতে বা পুলিশের টিম যখন মেডিকেল করাতে ওই সময়টা এখানে রেগুলার ভিজিট করে থাকে। তো পুলিশের তরফে কোনো অসুবিধা কিছু নেই। সার্টেন পয়েন্ট অফ টাইমে আপনি এখানে যদি আসেন তাহলে দেখতেই পাবেন যে পুলিশের লোক এখানে মানে আছেই।
আপনারা বেশ কিছু পরামর্শ দিলেন নাম্বারিং নোট করার জন্য, কি কি বললেন আপনারা নার্সদের?
আমরা আমাদের থানার নাম্বার এবং যত সব এমার্জেন্সি নাম্বারগুলো আছে, কন্ট্যাক্ট নাম্বার, যখন যদি কোনো law and order like situation বা পুলিশকে যদি দরকার পড়ে সেই নাম্বারগুলো আমরা সিস্টার, তারপরে নার্সিং স্টাফ যারা আছেন তাদেরকে প্রোভাইড করে দিয়ে গেলাম, যাতে ওনারা যে কোনো সময় যদি মনে হয় যে পুলিশকে দরকার আছে যেন ফোন করে চট করে ডেকে নিতে পারে। না, এটা ঠিক নয়। এটা আমাদের ধরুন আগেও তো ডাক্তারদের পুলিশকে এবং পুলিশকে ডাক্তারের দরকার পড়তো, মেডিকেল করার জন্য আমরা আসতাম, সেই সময় আগে কথা হতো। পাবলিসিটিটা হয়তো আমরা এই সময় প্রথম করছি, কিন্তু এই সমস্ত কাজ রেগুলার বেসিসে পুলিশের ডিউটির মধ্যে পড়ে।
নাগরিকদের উদ্দেশ্যে কিছু বলবেন যারা এখানে আসছেন, ফুটফল হচ্ছে যাদের এখানে?
ফুটফলের কিছু নেই, আপনার তো ডাক্তারের কাছে পুলিশের কাছে লোকে বিপদে না পড়লে আসে না। হাসপাতালে যারা আসছেন ডাক্তার দেখাতে নিশ্চয়ই বিপদে পড়েই আসেন, তারা ডাক্তারদের সাথে ঠিকঠাক ব্যবহার করবেন। হ্যাঁ, অনেক সময় বা বাড়ির বা পরিবারের কেউ অসুস্থ হয়ে গেলে লোকে একটু সেন্সিটিভ হয়ে পড়ে, সেই সময় সংযত ব্যবহার করাটাই ভালো।
তাহলে কি এখন কি রাতের নিরাপত্তাটা কি মানুষ সঠিকভাবে পাবে, যেটা রাজবাড়ি নিয়ে বরাবর?
হ্যাঁ হ্যাঁ আগেও পেতো, এমন কিছু না। আগে মানে এখন নতুন করে আলাদা করে কিছু দেওয়া নয়। আমাদের যেমন রেগুলার টহলদারি বা আমরা রেগুলার নাইট ডিউটি ছিল আমাদের, সেগুলো যেমন চলতো তেমনই চলবে। তার সাথে আরও এক্সট্রা আরও বেশিক্ষণ খেটে, এখন পুজোর চলে আসে সামনে, আরও বেশি ডিউটির চাপও আমাদের বেড়ে গেছে, আমরা সবাই অ্যালার্ট আছি।
ধন্যবাদ।